বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আজকে আমি বানাবো তেলের পিঠা। চলুন তাহলে দেখে নিই। ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। প্রথমে আমি এখানে একটা বাটি নিয়েছি। তারপর আমি ভাতের চাল ভিজিয়ে রেখেছিলাম সকালে, ওগুলা বেটে এখন বাটির মধ্যে রেখে দেব। কেউ চাইলে ব্লেন্ডারও করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে বেটে নিলে কি খুব ভালো হয়। এটা কিন্তু মিশ করে বেটে নিতে হবে। এটা অনেক মিশ করে বেটে নিয়েছি। তারপর এখানে চাউলের গুঁড়ো দিয়ে দেব। এখানে আলো চাল ও ভাতের চাল দুটোই ফাঁকি করা। এখানে আমি 2 কাপ পরিমাণ নিয়েছি চাউলের গুঁড়ো। তারপর নিয়েছি 1 চামচ আটা, কেউ চাইলে ময়দাও নিতে পারেন। তারপর 2 কাপ পরিমাণ চিনি নিয়েছি, সাথে একটা ডিম ভেঙে দিয়েছি, তাহলে পিঠাটা অনেক সুন্দর সফট হবে সেজন্য। আমি এখানে কুমা কুমা গরম পানি নিয়েছি। গরম পানিটা দিলে কি খুব ভালো হয়। তারপর এভাবে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে যেন একটাও দলা পাকিয়ে না থাকে। এখন মাখানো হয়ে গেছে। তারপর একটি প্লেট দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের মতন। কিছুক্ষণ পর প্লেটটাকে উঠিয়ে আমি দেখব কতটুকু পরিমাণ সফট হয়েছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে দেব। বেশ কিছুটা তেল দিব, যেহেতু তেলের পিঠা। এটাকে আমরা তেলের পিঠা বলি, কেউ কেউ বলে আন্তাসা পিঠা, যে যেটা বলে আর কি। তারপর তেলটা যখন গরম হয়ে আসবে তখন একটা চামচ দিয়ে এভাবে দিয়ে দিতে হবে। দেখুন পিঠাটা অনেক সুন্দর ফুলকো হয়েছে। তেলের পিঠা এরকম ফুলকো ফুলকো হলে কতটা ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে। তারপর এভাবেই আমি সবগুলো তেলের পিঠা বানিয়ে নেব। বানানোর শেষে একটা বাটিতে পরিবেশন করে নেব। আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখতে, যতটা ফুলকো হয়েছে খেতে আরও মজা হয়েছে। পিঠা কার না ভালো লাগে বলুন, সবারই পছন্দ। আজ এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সবাই রেসিপিটা দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।